হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাপিদার কাছে যে যমরাজ সাউন্ড তৈরি হয়েছিল, আজকে তার স্পিকার লাগিয়ে একদম নিয়ে চলে গেল। স্পিকার লাগানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এবার নিয়ে যাবে। এই যে দেখতে থাকো ভিডিওটা। আর এই বক্সটার টেস্টিং ভিডিও আমার চ্যানেলেই পেয়ে যাবে সর্বপ্রথম। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। গাড়ি আসবে এরপর, তারপর নিয়ে যাবে। ওই যে যমরাজ সাউন্ডের এইটা আর একটা মালিক, এরা দু দাদা ভাই। আমি ডেসক্রিপশানে নম্বর দিয়ে দেবো, কেউ যদি ভাড়া করতে চাও যোগাযোগ করে নেবে। এই যে দুটো নয় লোড হয়ে গেছে, আর এই ছয় দুটো এবার বাকি আছে, ছয় দুটো লোড হবে এবার। এই যে
এসব বস্তাটা আগিয়ে দে তোর একটা।
এই এই বস্তাটা মিডিলে করে দেবে, ওই ইয়েতে রডে তুলে দেবে।
ওইখানে
এটা রডের মধ্যে সরিয়ে, হ্যাঁ রডটা এটা সাপোর্ট পাবে না।
কিন্তু এই মালগুলো পুরো একদম শুনশান বসে গেল।
ওখানে দিতে হবে না, মুখে দিতে হবে।
ষোলো মাল মুখে দিতে হবে। হ্যাঁ, কয়লাস পেছনে
ওই
যে দুটো ছয়ও তোলা হয়ে গেল।
বস্তায়
টেস্টিং ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলেতেই, খুব শিগগিরই টেস্টিং হবে।
ধরবেন ধরবেন ধরবেন।
হয়েছে, পড়েছে, পড়ছে, পড়ছে।
আমাকে দিলি কিন্তু নিয়ে চলে গেল।